আজকে আমরা মাধ্যমিকের ইতিহাসের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। আর কয়েকদিন আছে পরীক্ষার, আমি অনেক সাজেশনই এর আগে দিয়েছি, 4-এর 8-এর পার্ট পার্ট করে। এখন আমি একটি ভিডিওতে ফাইনাল সাজেশন দিচ্ছি যে এই প্রশ্নগুলির বাইরে তোমাদের ইতিহাস প্রশ্ন যাবে না। এখান থেকে তোমরা 90% কমন পাবেই পাবে। আমি 100% বললাম না, কারণ কি প্রশ্ন আমি করিনি। 100% পেলেও পেতে পারো, কিন্তু 90% পাবেই পাবে। সুতরাং আলোচনাটি মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে এবং দেখবে প্রশ্নগুলি তোমাদের রেডি আছে কিনা, আর রেডি না থাকলে এগুলি পড়ে নেবে। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথমে আমি বলবো 8-এর প্রশ্ন। 8-এর তোমাদের 4টা প্রশ্ন দেওয়া থাকে, যার মধ্যে একটি প্রশ্ন লিখতে হয়। এখান থেকে তোমরা যদি আশা করো যে আমি তোমাদের দুটি বা তিনটি প্রশ্ন বলবো, সেখান থেকে যে কোনো একটি প্রশ্ন আসবে, সেটা তোমাদের ভুল ধারণা, কারণ আমি তোমাদেরকে ঠকাতে পারবো না। প্রথম প্রশ্ন, বাংলার কারিগরি শিক্ষার বিকাশ। দ্বিতীয় প্রশ্ন, রেখা ও লেখার মাধ্যমে জাতীয়তাবাদের বিকাশ। তৃতীয় প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। 4 নম্বর প্রশ্ন, 20 শতকে বামপন্থী আন্দোলনের ভূমিকা। 5 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনে নারীদের ভূমিকা। এই যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, বঙ্গভঙ্গ আন্দোলনের নারীদের ভূমিকা, এগুলির মধ্যে যে কোনো একটি আসতে পারে। 6 নম্বর প্রশ্ন, গান্ধী আম্বেদকর বিতর্ক, দলিত আন্দোলন সম্পর্কে লেখো। 7 নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রছাত্রীদের ভূমিকা। 8 নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা সম্পর্কে লেখো। 9 নম্বর প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা সম্পর্কে লেখো। 10 নম্বর প্রশ্ন, 19 শতকে নবজাগরণ সম্পর্কে লেখো। 11 নম্বর প্রশ্ন, ব্রাহ্ম আন্দোলন সম্পর্কে লেখো। 12 নম্বর প্রশ্ন, সমাজ সংস্কারের ডিরোজিওর ভূমিকা বা নববঙ্গ আন্দোলন বা ইয়াং বেঙ্গল, যে কোনো একটি আসতেই পারে। 13 নম্বর প্রশ্ন, রামকৃষ্ণ দেবের সমাজ সংস্কার বা রামকৃষ্ণ দেবের আদর্শ। 14 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র। 15 নম্বর প্রশ্ন, শিক্ষা বিস্তারে বিশ্বভারতী বা শান্তিনিকেতনের ভূমিকা বা রবীন্দ্রনাথ প্রাকৃতিক পরিবেশে কীভাবে শিক্ষার বিস্তার ঘটিয়েছিলেন সে সম্পর্কে লেখো। এই যে 8-এর 15টা প্রশ্ন দিলাম, এর মধ্যে কিছু প্রশ্ন আমাদের করায় দেওয়া হয়েছে, প্লেলিস্টে দেখো। এছাড়াও ওয়ান শট আসছে, ওয়ান শটগুলি দেখো, এইগুলি রেডি হয়ে যাবে। ওয়ান শটগুলি কিন্তু তোমরা ভালো মতন দেখো, আমি তোমাদের উপকারের জন্যই ওয়ান শটগুলি দিচ্ছি, যাতে তোমাদের বই পড়ে সময় নষ্ট করতে না হয়। 10 মিনিট 15 মিনিটে সম্পূর্ণ ওয়ান শট দেখলে তোমাদের মাথায় স্টোর হয়ে যাবে। ওয়ান শটগুলি ভালো করে দেখো। 3টা অধ্যায় ওয়ান শট দেওয়া হয়ে গেছে, আরও অধ্যায়গুলি ওয়ান শট আসবে। এবার চারের প্রশ্ন, চারের প্রশ্ন আমি অধ্যায় ভিত্তিক দিচ্ছি। চারের প্রশ্নে দ্বিতীয় অধ্যায় থেকে আসতে পারে নীলদর্পণ নাটকে বাংলা সমাজচিত্র। 2 নম্বর শিক্ষা বিস্তারে রাজা রামমোহনের ভূমিকা। 3 নম্বর নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা। 4 নম্বর নারী শিক্ষা বিস্তারে বেথুন কলেজের ভূমিকা বা ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা। 5 নম্বর প্রশ্ন রামকৃষ্ণের, এটা আমি 8-এ দিয়েছি। 6 নম্বর প্রশ্ন হিন্দু প্যাট্রিয়ট। 7 নম্বর প্রশ্ন গ্রামাবার্তা প্রকাশিকা। 8 নম্বর প্রশ্ন মেকলে মিনিট। 9 নম্বর প্রশ্ন উডের ডেসপ্যাচ। 10 নম্বর প্রশ্ন নারী শিক্ষা বিদ্যাসাগর। 11 নম্বর প্রশ্ন নীলদর্পণ নাটকে সমাজের চিত্র। 12 নম্বর প্রশ্ন হুতুম প্যাঁচার নকশা সম্পর্কে লেখো। এইবার তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে লিখবে অরণ্য আইন সম্পর্কে লেখো।
মহাবিদ্রোহ চরিত্র লেখো, মহাবিদ্রোহে শিক্ষিত সমাজের ভূমিকা, কৃষক ও উপজাতি বিদ্রোহ, এছাড়াও সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, হুল বিদ্রোহ, কোল বিদ্রোহ, যে কোনো একটি বিদ্রোহ কিন্তু অবশ্যই আসবে। তৃতীয় অধ্যায় শেষ। চতুর্থ অধ্যায় আনন্দমঠ সম্পর্কে লেখো, এটা টিকা আসতে পারে। ভারত সভা টিকা আসতে পারে, জমিদার সভা টিকা আসতে পারে। গোরা উপন্যাস, ওই যে রেখা এবং লেখা আমি বলছিলাম না, রেখা লেখার মধ্যে লেখা হচ্ছে গোরা উপন্যাস, আনন্দমঠ, এগুলি আসতে পারে। এরপরের প্রশ্ন বঙ্গভাষা প্রকাশিকা সম্পর্কে লেখো। 5 নম্বর প্রশ্ন উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, অর্থাৎ শিক্ষা বিস্তারে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা এবং শিক্ষা বিস্তারে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা, এগুলিও আমাদের করে দেওয়া রয়েছে, প্লেলিস্টে গিয়ে দেখো, তোমাদের জন্যই করে দেওয়া রয়েছে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং গঙ্গা কিশোর ভট্টাচার্যের মধ্যে যে কোনো একটি আসবেই, সে যেই নাম্বারেই আসুক, 8-এ আসুক, 4-এ আসুক, 2-এ আসুক, আসার চান্স খুব বেশি। IACS Indian Association Cultivation of Science, বা এটাকেই ঘুরিয়ে দিতে পারে মহেন্দ্রলাল সরকার সম্পর্কে লেখো। 3 নম্বর প্রশ্ন ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের ভূমিকা। 4 নম্বর শ্রীরামপুর প্রেস কিভাবে অগ্রণী ভূমিকা পালন করে মুদ্রণ প্রতিষ্ঠানে। 5 নম্বর প্রশ্ন ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ, এগুলি সব করে দেওয়া রয়েছে, তোমরা দেখো, প্লেলিস্টে গিয়ে দেখো। তোমাদের জন্য দুখানা প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, একটি ওয়ান শটের জন্য আলাদা প্লেলিস্ট যেটা হোম স্ক্রিনে পেয়ে যাবে, আর একটা ইতিহাসের জন্য আলাদা প্লেলিস্ট, সেটা হোম স্ক্রিনে পাবে না, সেটা প্লেলিস্টে গিয়ে পাবে। 6 নম্বর চ্যাপ্টারে বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে লেখো। 2 নম্বর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা লেখো। 3 নম্বর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিকদের ভূমিকা লেখো। 4 নম্বর AITUC All India Trade Union Congress সম্পর্কে লেখো। তারপর মিরাট ষড়যন্ত্র সম্পর্কে লেখো। তারপর তেভাগা আন্দোলন সম্পর্কে লেখো। আমি যা যা বলছি এখান থেকে তোমরা বাদ দিবে না, আমি খুব কম করেই বলছি, কিন্তু এগুলা বাদ দিলে তোমরা বিপদে পড়বে। 7 নম্বর অধ্যায় দীপালি সংঘ সম্পর্কে লেখো, রশিদ আলী দিবস সম্পর্কে লেখো, মাস্টারদা সূর্য সেন সম্পর্কে লেখো, মাস্টারদা সূর্য সেন এবং চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন একই। পুনা চুক্তি সম্পর্কে লেখো বা সাম্প্রদায়িক বাটোয়ারা সম্পর্কে লেখো, অনুশীলন সমিতি সম্পর্কে লেখো। 8 নম্বর অধ্যায় দেশীয় রাজ্যের পুনর্গঠন, ভাষা, তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্ন ভাষার ভিত্তিতে দেশীয় রাজ্যের পুনর্গঠন, তারপর দেশীয় রাজ্য পুনর্গঠনে সর্দার বল্লভ ভাইয়ের ভূমিকা, তারপর জুনাগড়, কাশ্মীর, হায়দ্রাবাদ কি করে ভারতের অন্তর্ভুক্ত হলো সেটি লেখো, উদ্বাস্তু সমস্যা সম্পর্কে লেখো, হায়দ্রাবাদ সমস্যা সম্পর্কে লেখো, কাশ্মীর সমস্যা সম্পর্কে লেখো। এই যে বললাম আমি 8 নম্বর অধ্যায়, এই 8 নম্বর অধ্যায় তোমাদের ওয়ান শট করে দেওয়া রয়েছে। মান 2, 2-এর জন্য একটু বেশি পড়তে হবে, কারণ কি 2-এ টোটাল 22 নাম্বার থাকে, 11টা প্রশ্ন থাকে, 22 নাম্বার থাকে। চ্যাপ্টার 1 প্রথম প্রশ্ন সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করার কারণ। দ্বিতীয় প্রশ্ন সাময়িক পত্র ও সংবাদপত্রের মধ্যে পার্থক্য। 3 নম্বর প্রশ্ন নতুন সামাজিক ইতিহাস কি। 4 নম্বর প্রশ্ন আত্মীয় জীবনী ও স্মৃতিকথা কি। 5 নম্বর প্রশ্ন নিম্নবর্গের ইতিহাস কাকে বলে।
প্রথম চ্যাপ্টার শেষ। দ্বিতীয় প্রশ্ন, তিন আইন কি, নব্যবেদান্ত কি বা নব্যবেদান্ত ধারণা কি? 3 নম্বর প্রশ্ন, জনশিক্ষা কমিটি গঠন সম্পর্কে লেখো। 4 নম্বর প্রশ্ন, হান্টার কমিশন। 5 নম্বর প্রশ্ন, কাঙ্গাল হরিনাথ সম্পর্কে লেখো। 6 নম্বর প্রশ্ন, বামবোধিনী পত্রিকা সম্পর্কে লেখো। 7 নম্বর প্রশ্ন, স্কুল বুক সোসাইটি সম্পর্কে লেখো। 8 নম্বর প্রশ্ন, কাদম্বিনী গাঙ্গুলি সম্পর্কে লেখো। নববিধান ব্রাহ্ম সমাজ সম্পর্কে লেখো। তৃতীয় অধ্যায়, খুদকাতি প্রথা কি, পাগলপন্থী বিদ্রোহ সম্পর্কে লেখো অথবা পাগলপন্থী কারা। 3 নম্বর প্রশ্ন, তিন কাঠিয়া ব্যবস্থা সম্পর্কে লেখো। 4 নম্বর প্রশ্ন, তারিখ ই মোহাম্মদিয়া বা ওহাবি আন্দোলন বা বারাসাত বিদ্রোহ। 5 নম্বর প্রশ্ন, রানী শিরোমণি বিখ্যাত কেন বা মেদিনীপুরের লক্ষ্মীবাই কাকে বলা হয়, তা তিনি কিসের জন্য বিখ্যাত ছিলেন, বা চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্বের নেতৃত্ব সম্পর্কে লেখো। আমি প্রশ্নগুলি একটু বেশি মনে হচ্ছে কারণ একটি প্রশ্নকে চারভাবে ফ্রেম করতে পারে, আমি সেগুলি তোমাদের বলে দিচ্ছি। 5 নম্বর প্রশ্ন, এলাকা ও বে এলাকা চাষ কি। চতুর্থ অধ্যায়, ইলবার্ট বিল কি এবং এর বিরোধিতা কেন হয়েছিল। 2 নম্বর প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ অ্যাক্ট বা ইন্ডিয়ান ড্রামাটিক্স অ্যাক্ট। 3 নম্বর প্রশ্ন, জমিদার সভা সম্পর্কে লেখো। 4 নম্বর প্রশ্ন, সভা সমিতির যুগ কাকে বলে। 5 নম্বর প্রশ্ন, ভারত সভার বৈশিষ্ট্য। 6 নম্বর প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্র সম্পর্কে লেখো। 7 নম্বর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র সম্পর্কে লেখো। 8 নম্বর প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র সম্পর্কে লেখো। পঞ্চম অধ্যায়, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? দ্বিতীয় প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কারা? তৃতীয় প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির সম্পর্কে লেখো। 4 নম্বর প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেন সম্পর্কে লেখো। 5 নম্বর প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট সম্পর্কে লেখো। 6 নম্বর প্রশ্ন, লাইনোটাইপের প্রবর্তককে এবং এর গুরুত্ব লেখো। ষষ্ঠ অধ্যায় অর্থাৎ 6 নম্বর অধ্যায়, চৌরি চৌরা ঘটনা কি, চম্পারণ সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ, ত্রিপুরী কংগ্রেস সম্পর্কে লেখো বা ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব লেখো। এরপরে প্রশ্ন, সীমান্ত গান্ধী কাকে বলা হয় বা লাল কুর্তা বাহিনী সম্পর্কে লেখো। তারপরের প্রশ্ন, ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ কি। এরপরের প্রশ্ন, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি কি। তারপরে প্রশ্ন, বঙ্গভঙ্গ সম্পর্কে লেখো বা লর্ড কার্জনের বঙ্গভঙ্গ নীতি লেখো। তারপরে প্রশ্ন, বিদ্যুৎ বাহিনী বা তাম্রলিপ্ত জাতীয় সরকার সম্পর্কে লেখো। 7 নম্বর অধ্যায়, প্রথম প্রশ্ন, ম্যাডাম ভিকাজি কামা বিখ্যাত কেন? পরের প্রশ্ন, পুনা চুক্তি, আমি চালিয়ে দিচ্ছি। 3 নম্বর প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার কেন গঠিত হয়? এটা কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডার না, ঠিক আছে, এটা স্বদেশী আন্দোলনের সময় লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে বলছে। এরপরের প্রশ্ন, যতীন দাস স্মরণীয় কেন? পরের প্রশ্ন, অনুশীলন সমিতি সম্পর্কে লেখো, বা এটা না দিয়েও এইভাবে দিতে পারে, ঢাকা অনুশীলন সমিতি সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন, দ্বিবাদী কারা? 8 নম্বর অধ্যায়, LOC কি, লাইন অফ কন্ট্রোল, আরেকটা দেখে রাখবা, line of actual control LAC, সেটাও দিতে পারে। তারপরে প্রশ্ন, নেহরু লিয়াকত চুক্তি, তারপর মাউন্ট ব্যাটন প্রস্তাব, তারপর হচ্ছে তার 4 নম্বর প্রশ্ন, পুনর্বাসনের যুগ কাকে বলে, এটাই হচ্ছে সেই উদ্বাস্তু সমস্যা। তারপরে প্রশ্ন, রাজাকার কারা? তারপর JVP committee, এটাকেই ঘুরায় দিতে পারে যে দেশীয় ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের প্রথম কমিটি কারা, JVP committee. এরপরে প্রশ্ন, দেশীয় রাজ্যের অন্তর্ভুক্তিগুলি সম্পর্কে লেখো। এছাড়াও 1950 সালে 26শে জানুয়ারি বিখ্যাত এখনও। এছাড়াও তোমাদের আরেকটা প্রশ্ন দিতে পারে কথাটা মনে রাখবে, 1930 সালের 26শে জানুয়ারি বিখ্যাত কেন? এবার আমি তোমাদের বলি, এই যে প্রশ্নগুলি যে আমি দিলাম এগুলি সব ওয়ান শটে দেওয়া রয়েছে, তোমরা ওয়ান শটগুলি ভালো মতন দেখো। এছাড়াও আমাদের যে ইতিহাসের প্লে লিস্ট আছে ওগুলিও ভালো মতন দেখো। এইবার আমরা এমসিকিউ এবং এসিকিউ সম্পর্কে জানব। ইতিহাসে এমসিকিউ এবং এসিকিউর সাজেশন দেওয়া একটু মুশকিল, কারণ কি বইয়ের কোন লাইন থেকে প্রশ্ন দিবে, কিভাবে দেবে তা কেউই ঠিকঠাক বলতে পারবে না, কারণ কোনোবার প্রশ্ন সেরকম রিপিট হয় না। এর জন্য তোমাদের একটি কাজ করতে হবে, সেটি কি, তোমাদের টেস্ট পেপারে এমসিকিউ এবং এসিকিউ ভালো মতন প্র্যাকটিস করতে হবে। সময় কম, কোন টেস্ট পেপার করবে? পর্ষদের টেস্ট পেপার করবে, চোখ বন্ধ করে করে যাও পর্ষদের টেস্ট পেপার। এছাড়াও তোমাদের যে পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ের অনুশীলনীগুলি ভালো করে করো, তোমরা সেখান থেকে অবশ্যই কমন পাবে। পর্ষদের টেস্ট পেপার প্র্যাকটিস করার পর তোমার যদি সেরকম স্যাটিসফ্যাকশন না হয় তাহলে তুমি এবিটি এর টেস্ট পেপারটিও ভালো করে করতে পারবে। এবার আমি বলে রাখি তোমাদের এমসিকিউ এবং এসএকিউ এবং দুইয়ের প্রশ্ন কেন জরুরি, ভালো করে দেখো। এমসিকিউতে কত থাকে? 20, দুইয়ের প্রশ্ন কত থাকে? 22, এসএকিউতে কত থাকে? 16, টোটাল কত? 58। এবং চারের প্রশ্ন কত থাকে? 24, আটের প্রশ্ন কত থাকে? 8, কত হলো? 32, 32 আর 58 কত? 90। তাহলে 90 তোমার 58 নাম্বারই তোমার এখান থেকে ক্যারি হচ্ছে। তাহলে এই সেকশনটাকে তোমাকে ভালো করে করতে হবে, এটা তো তোমার বোনাস, এটা তো তোমাকে করতেই হবে। এখানে 20-তে 20 পাওয়া সহজ, কারণ কি এখানে টিক করতে হবে, কোনো বানান ভুলের কোনো চান্স নেই। 16 থেকে 18 তোমাকে এখানে পেতেই হবে, 22 এখানে তোমাকে 18 থেকে 20 পেতেই হবে, এবং 16 এখানে তোমাকে 12 থেকে 14 পেতেই হবে। সুতরাং তোমরা ইতিহাসে 70 থেকে 80 ধরে রাখো। জীবনে ইতিহাসে 100-তে 100 ধরো না, সেটা তোমাদের 60% আসবে না। এই ছিল ইতিহাসের সাজেশন। তোমরা ওয়ান শটগুলি ভালো করে দেখবে, সেখানে তোমাদের অনেক উত্তর কভার হয়ে যাবে। এবং এই সাজেশনে তোমরা 70 থেকে 80% স্কোর পরীক্ষা করতেই পারবে। আমি 100-তে 100 কোনো দিনও বলবো না, কোনো দিনও না। আমি যা বলবো আনফিল্টার্ড বলবো, আমি তোমাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে দিতে পারবো না। কথাটা তেতো হলো সত্যি, প্রশ্ন আমি করিনি ভাই, আমি জানি না 100% প্রশ্ন কি আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।